হাই শো বিশ্লেষণাত্মক সম্প্রদায় আপনার সাথে যোগাযোগ করছে GURU.Markets। আমাদের মনোযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, দয়া করে এই ভিডিওটিকে একটি রাজকীয় লাইক দিন। চ্যানেলের বিস্তারের জন্য আপনার লাইক খুবই গুরুত্বপূর্ণ। GURU.Markets। আমরা আপনার সাথে কোম্পানির প্রধান সূচক তুলনা করব। Five9 Inc, ticker FIVN। এই পর্যালোচনাটি 20 আগস্ট 2024 তারিখের তথ্য ব্যবহার করে তৈরি করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets company Five9 Inc উপশ্রেণীর অন্তর্গত। সফট ইনফ্রাস্ট্রাকচার 14টি কোম্পানি মূল্যায়নে অংশ নেয় এবং এটি কমবেশি প্রতিনিধিত্ব করে। আমরা কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। আপনি আগ্রহী হলে আপনি এটি বন্ধ করতে পারেন। আমরা আপনাকে অধ্যয়নের অধীন সংস্থার সমস্ত সূচকগুলি আরও যত্ন সহকারে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। টিকারের কাঠামোর সাথে ডাটাবেসে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং উন্মুক্ত। তাই বন্ধুরা, আমরা অবশেষে শুরু করছি। প্রতিষ্ঠানের বাজার মূলধন Five9 Inc 261 billion dollar. উপশ্রেণীর বাজার মূলধন হল 98 বিলিয়ন। Five9 Inc 266 শতাংশের শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক 051 বিলিয়ন। 31 বিলিয়ন উপশ্রেণীর একটি ব্যালেন্স শিট মূলধন সহ। Five9 Inc 1645 শতাংশের একটি অংশ গঠন করে। বাজার এবং বইয়ের মূল্যের শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। দখলকৃত শেয়ার Five9 Inc বাজার মূল্য নির্ণয়ের ক্ষেত্রে উপশ্রেণীতে 266%। ব্যালেন্স শিট মূলধন 1645%। এটি বাজার মূল্যের শেয়ারের তুলনায় 38% কম। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূল্য খারাপ, বিযোগ 1 পয়েন্ট। বিশ্লেষিত কোম্পানির ঋণ বাধ্যবাধকতার পরিমাণ 118 বিলিয়ন। বিয়ের মূল্যে ঋণ মূলধনের 2314%।
কোম্পানির ঋণ বাধ্যবাধকতা স্তরের ফলাফল খুব খারাপ, বিযোগ 2 পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের ভারসাম্য তার মুনাফার সাথে 0 এর সাথে মিলে যায়। 707 উপশ্রেণীতে গড় সহ, যা উপশ্রেণীর গড় থেকে উল্লেখযোগ্যভাবে খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে বাজার মূল্য থেকে উপার্জন অনুপাতের মূল্যায় খুব খারাপ, -2 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য লাভ ছিল -53 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য ফরওয়ার্ড আয় অজানা, যা কোম্পানির দামের জন্য খারাপ। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের মূল্যায় ভালো, 1 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 2.7। উপশ্রেণী 5 এর গড় উপশ্রেণীর তুলনায় 46% কম। উপশ্রেণী কোম্পানির সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচকের সাথে কোম্পানির বাজার মূল্যের মূল্যায় ভালো, 0.5 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য রাজস্ব ছিল 970 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অজানা। এটি কোম্পানির মূল্যের জন্য অত্যন্ত খারাপ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যৎ বিক্রয়ের পরিমাণের মূল্যায় খারাপ, বিযোগ 1 পয়েন্ট। আপনি যদি এই ধরনের বিশ্লেষণে আগ্রহী হন, আমরা আপনাকে আমাদের সাবস্ক্রাইব করতে এবং বেলটিতে ক্লিক করতে অনুরোধ করছি। আপনার সদস্যতার জন্য আপনাকে ধন্যবাদ। মার্জিন হল -5.4%, উপশ্রেণীর গড় 7.1%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 1.25%। উপশ্রেণীর সূচকের তুলনায় প্রান্তিকতার মূল্যায়ন সহনীয়, বিযোগ 0.5 পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার 4.46%। এটি বাজার মূলধন শেয়ারের 6.8% বৃদ্ধি। এটি কোম্পানির বাজার মূল্যে ভারসাম্যহীনতা প্রতিফলিত করে FIVN Inc., সম্ভবত অবমূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ 974 হাজার এবং উপশ্রেণীর জন্য 1633 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 4.04%। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের পরিমাণের অনুমান ভালো, 0.5 পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ -196 হাজার ডলার।
উপশ্রেণীর গড় হল ২৩,১,০০০ ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ১.৫%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয়, বিযোগ ০.৫ পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য বিক্রয় পরিমাণ ৩৬,১,০০০ ডলার। উপশ্রেণীতে ৩২,৫০০ ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ১.১%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বিক্রয়ের অনুমান। সহনীয়, বিযোগ ০.৫ পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ ৮.৬%, সাবশ্রেণীর জন্য গড় ৪.৪%। এটি একটি সংক্ষিপ্ত স্কুইজ সূচক রোসি ১.৪ কোম্পানির জন্য ৪.০%-এর একটি স্তর দেখায় FIVN Inc., যেখানে উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় ৫.১%। সম্ভাব্যভাবে উপশ্রেণীর শেয়ারের মূল্য কোম্পানির তুলনায় বেশি FIVN Inc. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা FIVN Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা গত ১-২ মাসে কোম্পানির শেয়ার দেখতে FIVN Inc -৫.০৮%-এর গতিশীলতা দেখিয়েছে। ১.০৫%-এর উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীত। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে আপনাকে এই সত্যটি নোট করতে হবে। চূড়ান্ত স্কোর দেখানোর আগে আমি দয়া করে জিজ্ঞাসা করি, কোম্পানির আপনার রেটিং ছেড়ে FIVN Inc এই পর্যালোচনা মন্তব্যে। মন্তব্য আপনার প্রতিক্রিয়া থেকে তথ্য বিকাশ সাহায্য GURU.Markets। ফলাফল হল ১-০ পয়েন্টের মধ্যে -৫.৫। উপশ্রেণীর গড় স্কোর হল ০ পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে আমাদের বাজারের মধ্যে আমরা দেখতে পাই যে সমগ্র স্টক মার্কেটের গড় ফলাফল হল ০.৩ পয়েন্ট। কোম্পানির স্কোরের বিপরীতে -৫.৫.৫৯ Inc. আসুন অর্ডার টেবিলে যাই, যা উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets।
অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির সিকিউরিটিজ বিশ্লেষণের ফলে FIVN Inc.
GURU.Markets.
যে কারণে একটি আদেশ খুলুন FIVN Inc. Sub ক্যাটাগরিতে সবচেয়ে বেশি মূল্যবান কোম্পানি। আমাকে আপনাকে মনে করিয়ে দিই যে 18 মার্চ 2023 একটি আদেশ প্রকাশিত হয়েছে, টিকার ঢ বে রোগে তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন System.GURU.Markets. এই আদেশে নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। আদেশ বন্ধ করুন। ফলাফল 9.9% ক্ষতি। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য ব্যবস্থা ব্যবহার করার জন্য জনসাধারণকে অনেক ধন্যবাদ।
GURU.Markets.
আপনি সত্যিই দুর্দান্ত দর্শক।